কখনো কখনো দৌড়ঝাঁপে ভরা এই শহর থেকে একটু বিরতি নেওয়াটাও খুব প্রয়োজন। মাঝে মাঝে নিজের সাথে সময় কাটাতে খুব ইচ্ছা করে। ঠিক এমনি করেই সেদিন কাউকে না জানিয়ে একাই বেরিয়ে পড়লাম। গন্তব্য khisma Forest. কলকাতা থেকে প্রায় একশো কিলোমিটার দূরে নদিয়া জেলার খিসমা গ্রামে প্রায় একশো ছয় হেক্টর সবুজে ঘেরা এক নির্জন স্বর্গ হলো এই khisma Forest. সবুজের সাম্রাজ্য, যেখানে নীরবতাই সবচেয়ে বড় সঙ্গী। শিয়ালদা থেকে সকাল সাতটা চল্লিশের গেদে লোকাল ধরে প্রায় দুই ঘন্টা সময় অতিক্রম করার পর পৌঁছে গেলাম আড়ংঘাটা স্টেশন। স্টেশনের বাইরে টোটো ধরে রওনা দিলাম কাঙ্ক্ষিত গন্তব্যের উদ্দেশ্যে। সময় লাগলো মিনিট দশেকের মতো। অবশেষে পৌঁছালাম খিসমা ফরেস্টের সামনে। সময় যেন এখানে থমকে যায়। চারিদিকে ঘন জঙ্গল, গাছের ফাঁকে বাতাসের শব্দ, সাথে এক অদ্ভুত নির্জনতা। সূর্যের কোমল কিরণ গাছের সবুজ পাতায় হারিয়ে যায়, মাটির বুকে পৌঁছায় না তার স্পর্শ। একা চলতে বেশ ভয় করে, কিন্তু তার মাঝেও রয়েছে এক অপার্থিব শান্তি। ফরেস্ট থেকে প্রায় দুশো মিটার দূরে রয়েছে এক বার্ডিং পয়েন্ট, নদিয়ার এক হিডেন জেম। সত্যি মন ভালো করার মতো একটা জায়গা। এখানে বসে থাকলে সময় কিভাবে কেটে যায় বোঝাই যায় না। মনে এক টুকরো শান্তি নিয়ে বাড়ি ফিরছি। খিসমার সেই নির্জনতা, নীরবতা আমাকে নতুন করে ভাবতে শিখিয়েছে। জীবনের কোলাহলের বাইরে প্রকৃতির গভীর নীরবতাই যে আসল শান্তি।